থাকার জন্য মহান আল্লাহকে ভয় করতে হবে। যদি আমরা ভয় করে আল্লাহর কাছে তওবা পাঠ করি, আমাদের জীবনের যত গুনাহ আছে, আল্লাহ বললেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বললেন, বান্দা তোমার যদি অসংখ্য গুনাহ থাকে, তোমার গুনাহ হইতে হইতে আসমান পরিমাণ হয়ে গেছে, তোমার গুনাহ হইতে হইতে জমিন পরিমাণ হয়ে গেছে, বান্দা তুমি যদি আমার কাছে একবার ইস্তেগফার করো, তুমি বান্দা যদি আমার কাছে একবার অনুনয় বিনয় করে তওবা পাঠ করো, বান্দা তোমার জবান দিয়ে যদি বের হয়ে যায় আস্তাগফিরুল্লাহ, তোমার জবান দিয়ে যদি বের হয়ে যায় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ বললেন, বান্দা তোমার আসমান পরিমাণ গুনাহ হয়েছে তা কি হয়েছে, জমিন পরিমাণ গুনাহ হয়েছে তা কি হয়েছে, তোমার সব কিছু যদি গুনাহ দিয়ে ভরপুর হয়ে যায়, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার একবার আস্তাগফিরুল্লাহ বলার কারণে আমি আল্লাহ তোমার গুনাহগুলো সবগুলো আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি আমার জন্য বেশি বেশি করে তওবা পাঠ করো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বানি আদামা খাতাউন ওয়া খায়রুল খাতাইনা তাওয়াবুন। বান্দারে, এই দুনিয়াতে যত আদমের সন্তান রয়েছে সব আদমের সন্তানগুলো পাপী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বানি আদম, সব আদমের সন্তানেরা পাপী, প্রত্যেক আদম সন্তান পাপী। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পাপী লোকটা হলো যে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, সে হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দা। আমরা তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমারই ভুলের জন্য আমি তওবা করি বারে বার, আমারই ভুলের জন্য আমি তওবা করি বারে বার, আল্লাহ তোমারই কাছে তওবা করি বারে বার। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়। তওবা করলে মাফ করবেন কে? আল্লাহ। এজন্য আমরা তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ।